বাচ্চা অনেক বড় হয়ে যায় কিন্তু কথা শিখাতে পারেন না বা কথা বলতে চায় না। এর কারণ আমি আমার যতটুকু ধারণা, এই ধারণা হচ্ছে যে ছোটবেলায় আপনি যখন আপনার বাচ্চার সাথে কথা বলবেন বেশি বেশি, তত কিন্তু আপনার বাচ্চা কথা শিখতে পারবে। আপনি যদি আপনার বাচ্চার সাথে কথা না বলেন, অন্য বাচ্চাদের সাথে যদি মিশতে না দেন এবং হচ্ছে নতুন নতুন আইডিয়া জিনিস যদি আপনার বাচ্চাকে আপনি না দেখান, আপনার বাচ্চা কখনোই ইন্টেলিজেন্ট হবে না। ছোট বাচ্চারা কিন্তু অনেক বেশি ইন্টেলিজেন্ট হয় যদি আপনি তাদেরকে ইন্টেলিজেন্ট বানান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সোনামণিদের জন্য আজকেও কিন্তু আমরা একটা আকর্ষণীয় জিনিস নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনার বাচ্চা খেলবে এবং শিখবে, জানবে, জ্ঞান বুদ্ধি বাড়বে এবং ও বেশি ইন্টেলিজেন্ট হবে। তো আর কথা বাড়াবো না, আমি শুরুতে আপনাদেরকে দেখাবো আমরা কি নিয়ে এসেছি, যেটা হচ্ছে জায়ানের ফ্ল্যাশ কার্ড, খেলার ছলে শিশু শিখবে ভাষা। খুব সুন্দর একটা বক্স পাবেন এরকম। তারপর হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনারা একটা জিনিস পাবেন, যেটা হচ্ছে একটা বিড়ালের মাথার মতো একটা সুন্দর জিনিস। এখানে একটা সুইচ পাবেন, জাস্ট এটা প্রেস করবেন, এটা কিন্তু অন হয়ে যাবে,
Let's play now.
একটা সাউন্ড করবে, অন হয়ে যাবে। এখানে দেখেন কত কিছু দেওয়া আছে, আমি দেখাই, বাপ রে বাপ, মানে প্রায় আপনারা দেখেন এখানে কিন্তু দেখেন দেওয়া আছে হচ্ছে 600 প্লাস ওয়ার্ড, মানে 600 প্লাস ওয়ার্ড আপনার বাচ্চা শিখতে পারবে। 330টা ফেস, মানে 330 জনের ফেস রয়েছে এখানে। আপনার হচ্ছে যেমন হাতি, গরু, ছাগল, A to Z সবকিছু রয়েছে এবং 165টা কার্ড রয়েছে। আমি আপনাদেরকে দেখাই হিউজ পরিমাণের কার্ড, ভাই দেখেন খালি। এখন এটা কিভাবে কাজ করে এটা জাস্ট দেখাবো। আইন লেখা আছে এবং এপাশে আছে কি জ। আমি জাস্ট হচ্ছে এটা অন করার পরে এই জিনিসটা এভাবে ঢুকাবো,
জোয়া, জোয়াতে জরফুল, জরফুল মানে পাত্র।
জ, জতে জোরফোন। আমি যদি এইভাবে ঢুকাই,
আইন, আইনতে ইনাবুন, ইনাবুন মানে আঙ্গুর।
আইন, আইনতে আঙুর, ঠিক আছে। সাউন্ড কমানো বাড়ানোর অপশন রয়েছে এবং আপনি যেটা বলবেন এটাও কিন্তু রিপিট করবে। হ্যালো, 1 2 3 4, তুমি কি ভাত খেয়েছো?
Hello, 1 2 3 4। ভাত খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি।
আমি খেয়েছি।
মানে আপনার বাচ্চা কিন্তু খুবই চমৎকার ভাবে ও কথা বলা শিখতে পারবে এবং জানতে পারবে, জ্ঞান বুদ্ধি পারবে, আপনার বাচ্চাকে আনন্দ দেবে এবং শিখাবে। 1100 টাকায়।
একদমই অফার প্রাইসে দিব।
ভাই আমি এটা অফ করে নেই ভাই, প্লিজ, আমার ভালো লাগতেছে না।
এটা অফ করে নেই ভাই, প্লিজ, আমার ভালো লাগছে না।
এখানে অফ করার অপশন রয়েছে, just Bye bye করে দিবেন।
Bye bye.
এখানেও কিন্তু সূরা রয়েছে, গজল রয়েছে, কবিতা রয়েছে, সবকিছু রয়েছে এবং সবগুলো অক্ষর রয়েছে, বাবা মার পরিচিতি রয়েছে, খালা খালু, আত্মীয় স্বজন, কাজিন, সবকিছু রয়েছে ইংরেজিতে এবং বাংলাতে। মানে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণের কার্ড রয়েছে, প্রত্যেকটা কার্ডের এপিট এবং ওপিট সবকিছুই কিন্তু আপনারা কিন্তু আপনার বাচ্চাকে শেখাতে পারবেন এবং সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই জিনিসটাও যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো আরেকটা জিনিস হচ্ছে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে র্যাবিট ড্যান্সার। আপনার বাচ্চা খুবই পছন্দ করবে এই জিনিসটা। আপনারা যারা এই জিনিসটা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার কিন্তু ভিডিও আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এটা ব্যাটারি দেওয়া নাই। যাই হোক, এখানে কিন্তু আপনারা এটার সাথে কি কি পাবেন আমি জাস্ট হচ্ছে দেখাই। এটা ভিডিও আমি স্ক্রিনে দিয়ে দিব। আচ্ছা, এরকম একটা হচ্ছে আপনারা শিং পাবেন, শিং বলতে ওর কান আর কি। আর এটা হচ্ছে যে এটা এভাবে জাস্ট হচ্ছে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর ও কিন্তু মানে ব্যাটারি ঢোকানোর পর ও কিন্তু ড্যান্স করবে। আমি অফার প্রাইস দিব মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা এইগুলো নিতে পারবেন। সাথে একটা জেলি ফিশ রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে একটা জেলি ফিশ, এটাও কিন্তু খুবই চমৎকার একটা খেলনা, এটাও চালিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার হবে। আমি স্ক্রিনে ভিডিও দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।